Keu ashche ভয়ের ঘটনা।
A true horror station.
ইতিমধ্যে বছর তিনেক পার হয়ে গেছে। স্বপন আগের থেকে কিছুটা শুধরেছে। এখন ও আর শিব মন্দিরে আড্ডা মারতে যায় না। সংসারে মন দিয়েছে, ব্যবসাও বেড়েছে। গ্রাম এখন শান্ত, নিশির ডাক আর শোনা যায় না, বা কেউ গ্রাম থেকে উদাও হয় না। স্বপনের বউ আর ছেলে গেছে পাশের গ্রামে মেলা দেখতে। ওই গ্রামের মেলা খুব জনপ্রিয়, প্রচুর দূর দূর থেকে লোকেরা আসে মেলা দেখতে। সারা রাত মেলা চলে। রাত একটু হয়েছে বটে, কিন্তু স্বপন অতটা চিন্তা করছে না। এই চলে আসবে হয়তো ভাবতে ভাবতে স্বপনের চোখটা লেগে আসলো। হঠাৎ করে একটা আওয়াজ ভেসে আসলো। আওয়াজটা খুবই পরিচিত ওর। ও খুব ভালো করে বোঝার চেষ্টা করলো। হুম, খুবই পরিচিত আওয়াজ। ওর নাম ধরে ডাকছে কেউ। স্বপন, এ স্বপন, স্বপন, তাড়াতাড়ি ওঠ। ও ধরপড়িয়ে উঠে বসলো। হ্যাঁ, এ তো শনি মন্দিরের বীরু, বীরুর গলা মনে হচ্ছে। বীরু এবার জোরে জোরে ডাকতে শুরু করলো, আরে ওঠ, মেলায় আগুন লেগেছে, সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, তাড়াতাড়ি, তোর বউ আর ছেলে তো ওখানেই আছে, ওদের খবর নে, এইদিকে আমি এগোচ্ছি, তুই আয়। স্বপন দরজা খুলে বাইরে বেরিয়েই দৌড়াতে শুরু করলো। আবার আওয়াজ আসলো, আরে এই দিক দিয়ে আয়, টাইম বেশি লাগবে ওদিক দিয়ে গেলে, এদিক দিয়ে আয় তাড়াতাড়ি। স্বপন আওয়াজ ফলো করে এগোতে থাকলো। আরে আমি এইদিকে, সময় নষ্ট করিস না। স্বপন দৌড়াতে শুরু করলো। আগে আগে বীরু, পেছনে স্বপন। কিছুক্ষণ এভাবে চলার পর হুট করে সব যেন শান্ত হয়ে গেল। বীরু, এই বীরু, কোথায় তুই? আমি তো এই দিকটা চিনতে পারছি না, রাস্তা কোথায় রে? এ তো চারিদিকে জঙ্গল, তুই কোথায়? কোনো আওয়াজ নেই। ওর নিজের আওয়াজই প্রতিধ্বনি হয়ে ওর কানে এসে পৌঁছাতে লাগলো। স্বপন এবার একটু ভয় পেল, কিন্তু থামলে তো হবে না। ও এগোতে যাওয়া মাত্রই পেছন থেকে কে যেন জামাটা টেনে ধরল। কিরে, কোথায় যাচ্ছিস? আমাকে ভুলে গেলি? আমি অম্লান, আমাকে ভুলে গেলি? স্বপন বলে বসছে, না না, তোকে কেন ভুলবো, বলে পেছনে তাকালো। দেখলো কেউ কোথাও নেই। তক্ষুনি ওর মনে পড়ে গেল, আরে অম্লান তো মারা গেছে নিশির ডাকে, তাহলে কি? সঙ্গে সঙ্গে ওর সারাটা শরীর ভয়ে কাঁপতে থাকলো, বুক যেন শূন্য হয়ে গেল, চোখের সামনেটা অন্ধকার হয়ে আসলো। এরই মধ্যে ও আবছা আলোয় দেখতে পেল অম্লান যে ডোবায় মারা গেছিল সেই ডোবার সামনেই ও দাঁড়িয়ে আছে, আর ডোবার ঠিক মাঝখানে কে যেন একজন দাঁড়িয়ে আছে আর বিকট জোরে হেসে চলেছে। সারা জঙ্গল যেন ওর হাসিতে কেঁপে কেঁপে উঠছে। ও আর সহ্য করতে পারছে না, ওর কান যেন ফেটে আসছে। তখনই ও শুনতে পেল কেউ বা কারা যেন ডাকছে, স্বপন, এই স্বপন। এবার ও ভাবলো আবার, ব্যাস ও ধপ করে মাটিতে পড়ে গেল। হঠাৎ করে চোখে মুখে জলের ঝাপটা পড়ার পর ও উঠে বসলো এবং দেখলো ও এখন আছে নিজের বাড়ির উঠানে। ওর চারপাশে গোল করে দাঁড়িয়ে আছে ওর বাড়ির লোকেরা ও আশেপাশের কিছু লোকজন। ওরা ওকে জিজ্ঞাসা করলো, আরে তুমি এত রাতে জঙ্গলে কি করছিলে, আর ওরকম একটা জায়গায় যেখানে নাকি? ওর বউ জানালো, আরে আমরা তো এসে তোমাকে কত ডাকাডাকি করলাম, তুমি উঠলে না দেখে আমি ছেলেকে নিয়ে পাশের ঘরে শুতে গেলাম। ছেলেকে ঘুম পাড়িয়ে আমি এ ঘরে এসেছিলাম বালিশ নিতে, দেখলাম তুমি ঘরে নেই। ভাবলাম কি হলো, এত রাতে ঘুমন্ত লোকটা গেল কোথায়? তাই সময় নষ্ট না করে কিছু লোককে ডাকাডাকি করে নিয়ে তোমাকে খুঁজতে বেরালাম। স্বপন আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, কেন, তুমি কিছু শুনতে পাওনি? আমার ঘরের সামনে এসে অম্লানের গলায় কে যেন ডাকছিল? ওর বউ বলল, না তো। আচ্ছা, তোমাদের মেলায় কি আগুন ধরে গেছিল? ওর বউ জানালো, না তো। আচ্ছা, তোমরা আমাকে যেখানে পেলে সেখানে অন্য কাউকে দেখলে? কোনো হাসির আওয়াজ পেয়েছিলে? ওর বউ জানালো, না তো, আমরা কাউকে দেখিও নি বা হাসির আওয়াজও পাইনি। কেন কেন তুমি এসব জিজ্ঞাসা করছো? কি হয়েছে? কে তোমাকে ডাকলো? কে ছিল জঙ্গলে? আর কেই বা হাসছিল? স্বপন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, না, কেউ না। স্বপন মনে মনে বলল, এই নিশি বোধহয় আমাকে আর ছাড়বে না। নিশি আজও আসে তাহলে। নিশির ডাক আদৌ কিছু হয় কিনা আমি জানি না। ওদের গ্রামে আজও কি নিশি আসে? নিশির ডাক কি শোনা যায়, নাকি সবই মনের ভুল? তাহলে স্বপনকে কে ডেকে নিয়ে গেছিল? এরকম মনের মধ্যে নানা প্রশ্ন নিয়ে আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো গল্পে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।